আর বীমা এটা মানুষকে তো একটা সুরক্ষা দেয়, সুরক্ষা দেয় এবং মানুষের জীবনমান উন্নত করতে সহায়ক হয়। কাজেই আমরা সব ধরনের আমাদের চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এই এই ক্ষেত্রে আমরা আইনগুলিকে সময়োপযোগী করা, নীতিমালা প্রণয়ন করা। যখন সরকারে আসলাম তখন থেকে আমরা ব্যবস্থা নিয়েছি। একদিকে আমাদের সময় কত ঝামেলা গেল, করোনা ভাইরাসের অতিমারি, সেই সময় মানুষের দুর্ভোগ, বিনা পয়সায় আমরা ভ্যাকসিন দিয়েছি, বিনা পয়সায় টেস্টিংয়ের ব্যবস্থা করেছি, অর্থনীতি গতিশীল রাখার জন্য বিশেষ প্রণোদনা দিয়েছি যাতে ব্যবসা বাণিজ্য চলতে পারে, কৃষক শ্রমিক তাদের জন্য বিশেষ ব্যবস্থা করেছি। অন্তত আমরা এটুকু দাবি করতে পারি যে করোনাটা আমরা খুব যথাযথভাবে মোকাবেলা করতে পেরেছি। কিন্তু তারপরে এসে গেল আপনার এই ইউক্রেন যুদ্ধ, যার আঘাত আজকে সারা বিশ্বব্যাপী। এই বিশ্বব্যাপী এই যে সমস্যাটা দেখা গেছে, এটা এখন এর ধাক্কাটা তো আমাদের দেশে এসেও পড়বে, সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমরা দু হাজার নয় সরকার গঠন করার পর থেকে আমাদের বিমাকে আরো উন্নত মানের করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেই। যেমন বিমা আইন দু হাজার দশ, বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইন দু হাজার দশ আমরা প্রণয়ন করি। আমরা আমাদের এই সবের আওতায় বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠন করা হয় এবং ইন্স্যুরেন্স কর্পোরেশন অ্যাক্ট দু হাজার তেহাত্তর সেটাকে আরও দু হাজার উনিশ এবং জাতীয় বিমা নীতি দু হাজার চোদ্দ প্রণয়ন করেছি। আমাদের কোনো অ্যাকচুয়ারি ছিল না, এখন বিমা শিল্পের জন্য অ্যাকচুয়ারিটা একান্তভাবে দরকার। দুর্ভাগ্যের বিষয় আমাদের দেশে পাওয়াই যায় না এরকম। তবু আমরা বিদেশে মানে প্রবাসী কয়েকজনকে এই ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি। একজন প্রবাসীকে এনে আমরা এখানে নিয়োগও দিয়েছিলাম যে বিমাটা যেন যথাযথভাবে মানে এই শিল্প এটা গড়ে ওঠে, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। যেহেতু আমাদের দেশে নাই, আমরা এখন সরকারিভাবে পয়সা দিয়েই বিদেশে মানে অ্যাকচুয়ালি সব পড়াশোনা করিয়ে তারপর নিয়ে আসছে এবং তাদের সাথে শর্ত দিয়ে যে অন্তত কয়েক বছর আমাদের এখানে তাদের কাজ করতে হবে, সেই পদক্ষেপটা আমরা নিয়েছি। বড় বড় মেগা প্রজেক্ট আমাদের তৈরি হচ্ছে, আমরা করে যাচ্ছি কাজ। এই সব ক্ষেত্রে কিন্তু বিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর স্বাস্থ্য বিমা, জীবন বিমা, শস্য বিমা, বিভিন্ন বহুমুখী বিমার প্রচলন আপনারা করেছেন, বঙ্গবন্ধু নামেও করেছেন, সেই জন্য আমি ধন্যবাদ জানাই। আমি বলবো যে তারপরেও দরকার যে আপনারা অন্তত এটার প্রচারটা ভালোভাবে করেন, কারণ আসলে আমাদের দেশের মানুষের একটা অনীহা আছে। এই যে থার্ড পার্টি ইন্স্যুরেন্সের কথা বলা হলো গাড়িতে, আসলে এটা যে কত ক্ষতি করে, কারণ সেটা আমি নিজেও ভুক্তভোগী। কাজে এটা দেখতে হবে।